ফুল ব্যান্ড কলার কিভাবে কাটিং ও সেলাই করতে হবে এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন এর আগে অনেক ভিডিও দেখেছেন কিন্তু আপনি আপনি কখনো তৈরি শিখতে শিখতে পারেননি এই দেখুন খুব সহজে কাটিং ও সেলাইটি পারবেন আপনাকে আমি কথা দিচ্ছি তো এখানে আমি হাফ বডি কাটিং করে নিয়েছি সোলার মাপটি আমার বোর্ডের মাপ অনুযায়ী এখানে আমি সাত ইঞ্চি দুই পয়েন্ট নিয়েছি এবং পিছন পার্ট থেকে সামনের পার্টে আমি এক ইঞ্চি বেশি নিয়েছি গলার পাশের মাপটি এখানে আমি তিন ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি এইভাবে সুন্দর করে মার্জিনটি করে নেওয়ার পরে সামনের পার্টের গলাটি

এইখান থেকে পিছন পাটটি সরিয়ে রাখার পরে শুধু সামনের রেখে আমরা আপনি গলাটি কত ইঞ্চি লম্বা দেবেন এটা হাইট অনুযায়ী এবং বোর্ডের মাপ অনুযায়ী ঠিক আছে নিচে ডিপের মাপটি নিতে হবে এখানে একটি ফিউজিং বকরম নিয়েছি আমি কত ইঞ্চি নিয়েছি ডিপ চার ইঞ্চি তাই না এখানে হালকা একটু মার্জিন করে চার ইঞ্চি নিচে একটি মার্জিন করে নিতে হবে এবং এই পাশ থেকে আমরা হাফ ইঞ্চিতে মার্জিন করে এতটুকু অংশ ভিড় করে আমরা মার্জিন করে নেব ওকে মার্জিন টি করে নেওয়ার পরে এই মার্জিন অনুযায়ী আমরা নর্মালি কাটিং টি করে নিব মূল পয়েন্টটি এবং ব্যান্ড টি কিভাবে কাটিং ও সেলাই করতে হবে এক মিনিটের ভিতরে আপনাকে দেখিয়ে দিচ্ছি মনোযোগ দিয়ে দেখুন মূল বিষয়টি আপনি খুব সহজে শিখতে পারবেন এইভাবে বকরমটি কাটিং করে নেওয়ার পরে এখানে একটি নর্মাল কাপড়ের উপরে টুকরো কাপড়ের উপরে রেখে যখন আপনি গুরুত্বপূর্ণ করবেন এবং পাশে কত নেবেন প্রতিটি বিষয় আমি ধাপে ধাপে বুঝিয়ে দেবো ওকে এইভাবে সেলাই করে নেওয়ার পরে সামনের পাটে আমরা মিল করে রাখবো রেখে এখানে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে অবশ্যই কিন্তু এখানে দুইটি সেলাই আমাদেরকে দিয়ে নিতে হবে এইভাবে দুইটি সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে কাপড়টি কাটিং করে সেদিকটা লক্ষ্য রাখতে হবে কেটে না নিলে কিন্তু উল্টানোর পরে কখনো ফিলিশিং আসবে না এইভাবে সুন্দর করে উলটি নিয়ে আঙ্গুল দিয়ে ভালো করে এখানে চাপ দিয়ে দিতে হবে যেন সুন্দর ফিলিশিং আমরা পেয়ে থাকি এইভাবে চাপ দেওয়ার পরে এখানে একটি আপনি চাপ সেলাইও দিতে পারেন নর্মালিও আপনি রাখতে পারেন আপনি কি আমার ফেসবুক পেজে নতুন বা ইউটিউব চ্যানেলে একেবারে নতুন আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য পেজ থেকে দেখলে অবশ্যই পেজ টিকে আপনাকে ফলো দিয়ে রাখতে হবে ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে পিছন পার্টির সাথে সামনের পার্টি এইভাবে এখন মিল করে রেখে সোল্ডার এই জয়েন্টটি আমাদেরকে দিতে হবে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে এই জয়েন্টটি আমাদেরকে দিতে হবে সেলাই শুরুতে এবং শেষে ভালো করে বাঁধ দিতে হবে সেলাইটি যেন কখনো খুলে না যায় তো এইভাবে আমাদের সোল্ডারটি জয়েন দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন কিন্তু হচ্ছে মূল বিষয়টি আমরা ব্যান্ড টি কত ইঞ্চি নিব গলাটি করে নেওয়ার এখন আমরা কি করব এই গলাটি মেপে দেখতে হবে এখানে সেলাই মার্জিনের জন্য দুই সুদ কাপড় রেখে বাইরের দিক থেকে মেপে দেখতে হবে এখানে আমার আট ইঞ্চি দুই পয়েন্ট এসেছে তাই না এখন আমরা ব্যান্ডি কত ইঞ্চি কাটিং করবো এই বিষয়টি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে একটি ফেজুন বকরম নিয়েছি বকরম টি এইভাবে বসে এখানে বরাবরই একটি মার্জিন টেনে নিতে হবে মার্জিনটি 10 এনে ওর পরে আমরা পিছনparte গলার পাশা 5 ইঞ্চি নিয়েছি 3 ইঞ্চি এখানে 3 ইঞ্চিতে মার্জিন করব আমরা গলাটি মেপে কত ইঞ্চি পেয়েছে 8 ইঞ্চি 2 পয়েন্ট এখানে 1/2 ইঞ্চি কম নিয়ে 1 1/2 মার্জিন করব মানে 2 পয়েন্ট কম 8 ইঞ্চি মার্জিন করব এবং এখানে 1/2 ইঞ্চি উপরে একটি মার্জিন করব এখানে ঠিক মাসখান থেকে 1/4 একটি মার্জিন করে এই মার্জিনটি দেখুন রাউন্ড করে এখানে মিলিয়ে দিতে হবে তো আমি সাদা কাপড়ের উপরে যে চকটি দিয়ে এখানে মার্জিনটি দিচ্ছি বোঝা যাচ্ছে না তো এখানে আবার 8 ইঞ্চি 2 পয়েন্টে রাউন্ড করে মেপে নিয়ে মার্জিন করতে হবে এবং ফার্স্ট টাইমে যে মার্জিন করেছি এই মার্জিন থেকে দেখুন রাউন্ড অনুযায়ী এক ইঞ্চি ব্যান্ড টি আমাদেরকে পাশে নিতে হবে আমি দুঃখিত এখানে মার্জিনটি বোঝা যাচ্ছে না আমি যেভাবে বুঝিয়ে দিচ্ছি ভাবে আপনি তৈরি করার চেষ্টা করবেন নেক্সট টাইম এই ব্যান্ড কাটিং এর ভিডিওটি আমি আবারও দেওয়ার চেষ্টা করবো যেন আপনার ভালোভাবে বুঝতে পারেন এইভাবে মার্জিন অনুযায়ী এবং আমাদের মাপ অনুযায়ী কাটিংটি করে নিতে হবে আমরা কি করেছি রাউন্ড করে মেপে আট ইঞ্চি দুই পয়েন্ট নিয়েছি ওকে এইভাবে যে মার্জিন করেছে মার্জিন অনুযায়ী বসিয়ে নিতে হবে তার আগে আবারও মেপে দেখতে হবে এখানে আমাদের আট ইঞ্চি দুই পয়েন্ট আছে কিনা আমার অ্যাকুরেট হয়েছে সেম ভাবে কাটিং করার পরে আপনাকে মেপে নিতে হবে তো এখানে টুকরো কাপড়ের উপরে আমি আয়রন মেশিন দিয়ে বসিয়ে নিয়েছি এখানে আরেকটি টুকরো কাপড়ের উপরে এইভাবে রেখে এখানে সেলাই দিয়ে আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে আপনি যদি এই ভিডিওটি পরবর্তীতে আবারও দেখতে চান এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আপনি ডাউনলোড করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে আপনি আপনার আইডিতে শেয়ার দিয়ে রাখবেন তাহলে কিন্তু আপনি আপনার সুবিধা অনুযায়ী যে কোনো মুহূর্তে আপনি দেখে এই ফুল ব্যান্ড কলারটি কাটিং অন সেলাই করে নিতে পারবেন এরপরে দেখুন এখানে দুই সুত পরিমাণ কাপড় রেখে এক্সট্রা কাপড়টি আমাদেরকে কাটিং করে ফেলে দিতে হবে ওকে এতটা অংশ কাটিং করে ফেলে দেওয়ার পরে এই যে রাউন্ড অংশগুলো কিন্তু আমাদের কুচি কুচি করে কাটিং করতে হবে না হলে ব্যান্ডটি উল্টানো পরে এখানে আপনি কিন্তু ফিনিশিং করতে পারবেন না এইভাবে সুন্দর করে উল্টে নেওয়ার পরে কোনাগুলো খুচিয়ে খুচিয়ে আমাদেরকে বের করে নিতে হবে এটা আপনি হাত শুয়ের মাধ্যমে করে নিতে পারেন এরপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ব্যান্ডটি আমাদের সুন্দর ফিনিশিং করে নিতে হবে এরপরে দেখুন এখানে যে বাইরের কাপড়টি আছে এখানে দুই সুত পরিমাণ কাপড় রেখে এক্সট্রা কাপড়টি আমরা কাটিং করে ফেলে দিব কারণ এখন বডির পার্টের সাথে আমাদেরকে এখানে অ্যাটাচ করে নিতে হবে এভাবে ঠিক মাঝখানে আমরা একটি কেচি রেখে চিহ্ন দিয়ে নেব এইভাবে কাটিং করার পরে আবারও মেপে দেখতে হবে এই ব্যান্ডগুলো যখন আপনি তৈরি করবেন অবশ্যই এই গলার মাপটির সাথে মেপে দেখতে হবে বারবার অ্যাকুরেট আছে কিনা না কোথাও ব্যতিক্রম হয়েছে এরপরে এইভাবে ব্যান্ডটি আমরা রাখবো এইভাবে মাঝখানে সেন্টার থেকে মিল করে আপনি সেলাইটি শুরু করতে পারেন না হলে একেবারে এই মাথা থেকে সেলাইটি শুরু করতে পারেন আমি বডির পাঠের উল্টো দিক থেকে আমি কিন্তু ব্যান্ডটি লাগিয়ে নিচ্ছি আমি কিভাবে রেখে সেলাই করে অ্যাটাচ করে নিচ্ছি অবশ্যই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে তো এইভাবে এক ফিট মার্জিন রেখে সম্পূর্ণ ব্যান্ডটি আমাদেরকে বডির পার্টির সাথে এখন অ্যাডাস্ট করে নিতে হবে আচ্ছা বলুন তো আমরা যে আপনাদের কাজ শেখাচ্ছি আমরা কি আপনাদের কাছে টাকা বা অন্য কিছু চেয়ে থাকি না যখন আপনি আমাদের ভিডিওটি দেখবেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কি করবেন কমেন্টের মাধ্যমে অন্তত আপনার মতামতটি জানিয়ে যাবেন আপনাকে এই ভিডিওটি কেমন লেগেছে এরপরে উল্টিয়ে নিয়ে এইভাবে ব্যান্ডটির উপরে আমাদেরকে বরাবর একটি চাপ ছেলে দিতে হবে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাকে ভিডিওটি কেমন লেগেছে বা আপনি শিখতে পেরেছেন কিনা এবং আপনার দর্জি কাজ বিষয়ে কি কি জানার আছে আপনার যদি কাজ বিষয়ে কিছু জানার থাকে অবশ্যই কমেন্টটি লিখবেন এবং ভিডিও গুলো ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন লাইক করবেন তাহলে কিন্তু আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও আমরা বেশি বেশি করে তৈরি করব কারণ লাইক এবং কমেন্ট আসলে আমরা অনেক উৎসাহিত হই এই অবস্থায় ব্যান্ডটি সেট করা কমপ্লিট হয়ে গেছে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এখানে ফিলিশিং হয়েছে তো এখানে দেখুন আপনি নিজেই কত সুন্দর ফিলিশিং হয়েছে পিছনে এবং সামনে এই অবস্থায় কিন্তু ব্যান্ডটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে এইভাবে একটি ফুল ব্যান্ড কাটিং ও সেলাই আমাদেরকে করতে হয়